আরে মা, তুমি
কে মা?
তুমি কি করছো এখানে?
এই পাগল টাগল হয়ে যায়নি তো?
আমি কি জানি, হয়তো কোনো ভুল বোঝাবুঝি হয়েছে।
এটা কে মা?
এটা আমার হাজবেন্ড।
হাজবেন্ড? বাড়িতে তো বাবা আছে।
আরে বাবু, তুমি অন্য কারোর সাথে মজা করো, আমাদের সাথে মজা করো না। এই চলো।
আরে মা, আমি মজা করছি না, আর তুমি হাসছো কেন? আমি তো মজা করছি না।
হ্যাঁ, মজাই তো করছো, হাসবো না তো কি করব?
আরে মিথ্যা বলছো কেন? তোমরা কি আমার সাথে মজা করছো? চলো বাড়ি চলো।
আরে মিথ্যা কেন বলবো, হাত ছাড়ো।
আরে তাড়াতাড়ি চলো, ওইদিকে আমার বন্ধুরা বসে আছে। আমি তোমাকে বাড়িতে কত খুঁজলাম।
আরে আমি তোমার মা নই, দেখো তোমার মা বাড়িতে বসে আছে। আমি কি আমার বাচ্চাদের চিনি না নাকি? নাকি আমি তাদের খোঁজ রাখি না?
তাহলে আমি কে?
তুমি কে সেটা আমি কিভাবে বলবো? তোমার কথার মানে কি? হ্যাঁ,
বাবা, তুমি ঠিক বলছো তো যে এটাই তোমার মা?
তাছাড়াও আর কি, তুমি কি এনাকে ঠকাচ্ছ আর বাবাকে ধোকা দিচ্ছ?
আরে তুমি পাগল হয়ে গিয়েছো নাকি? কি সব বলছো?
আরে মা, আমি পাগল কেন হতে যাব? তুমি মিথ্যা কথা কেন বলছো? তুমি আমার সাথে বাড়ি চলো, আমি কিছু জানি না, তুমি আমার সাথে এক্ষুনি বাড়ি চলো।
আরে ছাড়ো আমার হাত ছাড়ো।
আচ্ছা বাবু, তুমি কি পাক্কা কনফার্ম যে এটাই তোমার মা?
আরে এই বাচ্চা মিথ্যা বলছে।
হ্যাঁ আঙ্কেল, আমি কেন মিথ্যা বলবো?
আচ্ছা, কবে থেকে ইনি তোমার মা?
দেখো আমি এর মা নই।
দেখো, বাচ্চারা মিথ্যা বলে না, বাচ্চারা ফেরেশতার রূপ হয়। আর এর দিকে তাকিয়ে দেখো কি মাসুম চেহারা, ও কেন মিথ্যা বলবে?
হ্যাঁ, আমার বয়স তো 11।
দেখো আমি এত বছর ধরে তোমার সংসার করছি।
তুমিও দেখো, ও তো অন্য কাউকে দেখে মা ডাকলো না, শুধু তোমাকে দেখেই মা ডাকলো। তুমি আমাকে সত্যি করে বলো, এই ছেলে কি হয় তোমার? ও তোমাকে মা বলে কেন ডাকলো?
সত্যি এটাই, আমি ওর মা না।
তার মানে এই বাচ্চা মিথ্যা বলছে? আরে বাচ্চারা কখনো মিথ্যা কথা বলে না, আজকে এই বাচ্চা মিথ্যা বলছে। বাবা, তুমি কি মিথ্যা বলছো?
না না আঙ্কেল, এটাই আমার মা, আমি একদম শিওর।
মিথ্যা বলছো তুমি। তুমি ওর কথা শোনো না।
না না, তুমি মিথ্যে বলছো, তুমি আমার মা, তুমি চলো আমার সাথে।
দাঁড়া বাবু, তুমি আমার কথা একটু শোনো, বাচ্চারা কখনো মিথ্যা বলে না।
আরে আমাদের বাচ্চা তো বাড়িতে আছে, এটা আমাদের বাচ্চা না।
আরে মা, তুমি মিথ্যে কেন বলছো? তুমি আঙ্কেলকে সত্যিটা বলে দাও না।
আরে পাগল হয়ে গেছো নাকি? অযথা আমাদের মাঝখানে ঝামেলা বাঁধাচ্ছ।
এই বাচ্চা তোমারই, সত্যি করে বলো।
আরে পাগল হয়ে গেছো নাকি? অযথা আমাদের মাঝে ঝামেলা বাঁধাচ্ছ।
আঙ্কেল, মা বাড়িতে ছিল না বলেই তো আমি বাইরে খেলতে এসেছি।
এই সত্যি করে বলো, বিয়ের আগে কি তোমার কোনো অ্যাফেয়ার ছিল?
এমন কোনো ব্যাপারই না।
তাহলে এই বাচ্চাটা তোমাকে মা বলে ডাকলো কেন? আমাকে তো বাবা বলে ডাকলো না।
রাস্তায় এতগুলো আন্টি যাচ্ছে, আমি তো কাউকে মা বলে ডাকলাম না।
আমি সত্যিটা জানতে চাই, বিয়ের আগে কি তোমার অন্য কোনো সম্পর্ক ছিল?
না, কিছু ছিল না।
মিথ্যা বলছো তুমি। তুমি এখন আমার সাথে বাড়িতে চলো। আঙ্কেল, আমার মাকে বলেন না আমার সাথে বাড়িতে যেতে।
দাঁড়াও বাবু, আমাকে আগে সত্যিটা জানতে দাও, এটা আমার ওয়াইফ।
আমি তো আপনাকে বলছি এটাই আমার মা।
এই তুই মিথ্যা কেন বলছিস এখানে এসে?
আরে মা, তুমি আমাকে ধাক্কা দিচ্ছ কেন?
একটা থাপ্পড় দিলে সব সত্যি বের হয়ে আসবে।
থাপ্পড় ও খাবে না, তুমি খাবে, বুঝতে পেরেছো?
তুমিও কি ওর সাথে পাগল হয়ে গেছো?
এই ছোট বাচ্চার সাথে রাগ কেন দেখাচ্ছ? দোষ তো তোমার, তুমি ওর সাথে এমন কেন করছো?
আমি কোনো দোষ করিনি।
বাচ্চা যখন জন্ম দিয়েছো তখন তাকে নিজের বাচ্চা বলে স্বীকার করছো না কেন?
আমি কোনো দোষ করিনি, এটা আমার বাচ্চা না, আমার বাচ্চা বাড়িতে আছে।
মাসুম বাচ্চা সাজার চেষ্টা করো না, এই নিষ্পাপ বাচ্চা কখনো মিথ্যা কথা বলতে পারে না। ওর চেহারাটা দেখো।
আরে সবসময় নিষ্পাপ চেহারাওয়ালা বাচ্চাগুলাই মিথ্যা বলে।
না, এমন কিছু না, তোমারও তো নিষ্পাপ চেহারা, তুমিও তো মিথ্যা বলছো।
আরে এত বছর ধরে আমি তোমার সাথে সংসার করছি, তুমি আমার বিষয়ে কিছু জানো নাকি?
তাহলে এতদিন তো কোনো বাচ্চা তোমাকে মা বলে ডাকেনি, মিথ্যা এই বাচ্চাটা না, তুমি বলছো।
হ্যাঁ, আমার মিথ্যা বলে লাভ কি?
আমি সত্যিটা জানতে চাই, তাড়াতাড়ি সত্যটা বলো। বিয়ের আগে তোমার কার সাথে চক্কর চলছিল?
আমার কারোর সাথে চক্কর ছিল না।
আমার সামনে একদম মিথ্যা বলবে না, এই মিথ্যা কান্না বন্ধ করো আর সত্যিটা বলো, বিয়ের আগে তোমার কার সাথে চক্কর ছিল?
এই বাচ্চা মিথ্যা বলছে।
তাহলে তুমি কান্না কেন করছো? আমাকে সোজাসুজি সবকিছু তো বলে দাও। বাচ্চারা তো ফেরেশতার রূপ হয়।
আমি সত্যি বলছি, এই বাচ্চা মিথ্যা বলছে আমাদের মাঝে ঝামেলা বাঁধানোর জন্য।
তাহলে তুমি কান্না কেন করছো? কান্না করো না।
তুমি আমাকে কান্না করাচ্ছ।
আরে একটা বাচ্চা কিভাবে আমাদের মাঝে ঝামেলা বাঁধাতে পারে? ওর কি লাভ আমাদের মধ্যে ঝামেলা বাঁধিয়ে?
আরে তুমি যাও না এখান থেকে প্লিজ।
তুমি আমার সাথে চলো, তুমি কান্না কেন করছো? আঙ্কেল, আপনি আমার মাকে কাঁদাচ্ছেন কেন?
আরে বাবু, তুমি বলছো এটা তোমার মা, কিন্তু ও তো স্বীকার করতে রাজি না যে ও তোমার মা।
আমি তোমার সন্তান না, তাই তো? ঠিক আছে, আমি এখান থেকে চলে যাচ্ছি।
যাও না প্লিজ।
আমি তোমাকে কখন থেকে বলছি সত্যিটা কি তুমি আমাকে বলো, কিন্তু তুমি তো স্বীকার করতে রাজি না যে বিয়ের আগে তোমার একটা অ্যাফেয়ার ছিল।
আঙ্কেল আমার কথা শুনুন, আঙ্কেল প্লিজ, আপনারা দুজন আমার কথাটা শুনুন, আমি চলে যাচ্ছি প্লিজ।
হ্যাঁ, আমি তো কখন থেকে সেই তোমার কথাই শুনছি।
আর একবার শুনুন।
ঠিক আছে, আবার বলো।
প্রথমে তো আপনি কান্না বন্ধ করুন, চোখ মুছুন। শুনুন আঙ্কেল, এটা আমার মা নয়, আমি আপনাদের সাথে এতক্ষণ মজা করতেছিলাম।
দেখেছো, শুনলে তুমি?
আরে বাবা, এটা কোন ধরনের মজা? তুমি ফালতু আমাদের মাঝখানে এসে ঝগড়া বাঁধিয়ে দিলে।
হ্যাঁ আঙ্কেল, ওই দেখুন ওখানে আমি ক্যামেরা লাগিয়ে আছি।
দেখেছো, তুমি আমাকে বিশ্বাসই করতেছিলে না।
এবার আপনারা দুজন ঝামেলা বন্ধ করুন, এবার আপনারা যেখানে যাচ্ছিলেন সেখানে যান।
আরে বাবা, তোমার এই ফালতু প্র্যাঙ্কের জন্য অযথা আমাদের মাঝে ফালতু ফালতু ঝামেলা হয়ে গেল।
সরি আঙ্কেল, আপনারা যেখানে যাচ্ছিলেন সেখানে যান।